মুসলমান সমাজের কিছু মানুষ মনে করে কোরআনে মনে হয় জান্নাত জাহান নামের কথাই আছে রাজনীতির কথা নাই কিন্তু আল্লাহর কোরআনটা এমন একটা কোরআন যেই কোরআনে সংসার থেকে শুরু করে সংসদ কিভাবে চলবে সব উল্লেখ আছে না না। সব কিছু টোটাল জীবন ব্যবস্থা এটা টোটাল জীবন ব্যবস্থা এটা এই কারণেই তো আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমতু আলাইকুম নিআমতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা সব করে দিয়েছে আমি দিনকে দিনের ভিতরে এমন কোন কিছু নাই যেটা নাই সব কিছু এর ভিতরে আছে অর্থাৎ এটা কেউ ভরে রাখবে তো ঘর শান্তি কেউ সংসদে রাখবে তো সংসদ শান্তি সংসদে তো এটা চলে না যারা এই কথা বলে তারা মুসলমানের বাচ্চা হতে পারে না এদের دماغ নষ্ট এদের সমাজ নষ্ট এদের রাজনীতি নষ্ট যার কারণে বাংলাদেশে যত রাজনীতি চলে সব রাজনীতি নোংরা রাজনীতি এজন্য ভাইর আমার কোরআন সব কোরআনে আছে সব কোরআনে আছে ওয়াজি চলতেছে ওয়াজি চলতেছে কোন সাংঘর্ষিক না আপনি শুনেন শুনেন না শুনেন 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 আমি শুনতেছি তো শুনেন রেকর্ডিং না আমি আচ্ছা আচ্ছা এ দেখেন আমি আমি কিন্তু রোগ ধরছি

আপনি কথা আপনি কথা আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ভাই শুনেন শুনেন

উনি উনার কথা বলছে আমি আমার কথা বলি ঠিক আছে এখানে কোন রাজনৈতিক নেতা আছে নেতা আছে নেতা নাই আচ্ছা আমি কি কাউরে ডাইরেক্ট বলছি আমি বলছি কি দেখেন আমি বলছি হচ্ছে সংসদে যদি কোরআন না থাকে এই ব্যাপারে কি আপনার কোন ভুইয়া ভাই আপনার কোন আছে আমার আপনি আসছেন আপনি জন্য আমি আসছি

তাই না আচ্ছা টুপিও লাগাইছে আলহামদুলিল্লাহ পাঞ্জাবিও পড়ছে আলহামদুলিল্লাহ তার মানে ইমান তো আছে নাকি নামাজও পড়ে অবশ্যই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি ঠিক না আচ্ছা উনি রাজনীতি করে না আমিও বুঝলাম উনি রাজনীতি করে না এখন যেই ভুল ধারণাটা ওনার যেটা আছে ওটা ভাঙানো দরকার সেটা কি না আপনি শুনতে হবে শুনতে হবে আরে ওকে ঠিক আছে যান আচ্ছা চুপ থাকেন ওকে ঠিক আছে শোনেন না খালি আরেকটা কথা শুনেন ভাই শোনেন এ শুনেন একটা জিনিস আপনারা আমার কাছে বলেন এ বাংলাদেশে কোরআন এটার ব্যাপারে এই আগেই বলছি যেটা এটার ব্যাপারে কোনো প্রকার সন্দেহ আছে আপনাদের মনে হয় আচ্ছা এইটা পুরা বিশ্বের সব জায়গায় দরকার আছে কিনা বলেন এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আপনাদের না তার মানে কোরআনটা ঘরে হোক বাহিরে হোক যেই জায়গায় হোক যেখানে কোরআন থাকবে না ওই জায়গাটা কম দামি হবে তাই না আমার দাম কেন শুধুমাত্র কোরআনের কারণে এবং একটা মুসলমান সে যদি হাফেজও না হয় আলেমও না হয় ওলামা একরামও না হয় সে যদি কোরআন পড়ে এ কোরআন পড়ার কারণে তার জিব্বা দামি হয়ে যায় ঠিক না এখন কেউ যদি বাজারে যায় কোরআনের কথা বলে ওই বাজারটাও দামি হয় আমি আগেও বলছি আপনাকে একটা বাজারে যদি কোরআনের মজমা হয় ওই বাজারটা কি হয় দামি হয় এখন আমাদের দেশের মূল ভুল যেগুলা হয় মানুষ মনে করে কোরআনে শুধুমাত্র আমি আগেও বলেছি একবার মানুষ মনে করে কোরআনে শুধু জান্নাত জাহান্নাম নামাজ রোজা দান সাদকা এগুলোই আছে আর কিচ্ছু নাই অথচ কোরআন পরিপূর্ণ জীবন বিধান কোরআন পরিপূর্ণ জীবন বিধান এই পরিপূর্ণ জীবন বিধানের ব্যাপারে কারো যদি বিন্দু মাত্র কোনো সন্দেহ থাকে যেই পরিপূর্ণ জীবন বিধানে মনে হয়তো এটা নাই হয়তো ওইটা নাই হয়তো ওইটা নাই তাহলেই ইমানের ভিতরে খতরা চলে আসবে কারো যদি এটা সন্দেহ থাকে যেই পরিপূর্ণ জীবন বিধানে এটা নাই ওইটা নাই এটা নাই তাহলেই ইমানের ভিতরে কি চলে আসবে খতরা চলে আসবে ইমানের ভিতরে খতরা চলে আসবে মানে কি জানেন আপনার ইমান দুর্বল এখন কোরআন ভুল না আমরা ভুল আমার জ্ঞানের ভুল আপনার জ্ঞানের ভুল কিন্তু কোরআন যেখানে আছে এই জায়গাটা সঠিক এই কারণে আপনারা মাদ্রাসা দিয়েছেন মাদ্রাসায় দিন শিক্ষা হইতেছে মাদ্রাসায় কোরআন শিখাইতেছেন এখানে কি হবে বান্দা কি করবে না করবে ফাতে থেকে নিয়ে নাচ পর্যন্ত আমি আগেই বলেছি হেডলাইট যেটা জ্বালানো থাকে এটা নিভায় থাকবে তা আমি অন্ধ হয়ে যাব অন্ধ যখন হব আমি বুঝবো না কোন পথে যাচ্ছি বুঝবো না কোনটা সঠিক বুঝবো না কোনটা বেঠিক আর যখন হেডলাইটটা জ্বালানো থাকবে তখন আমি বুঝবো এটা সহি জন্য কি না বলেন তো বাস এই জায়গাটা খালি হন এখন ভাই বলেছে ওয়াজ করতে আমি ওয়াজই করতেছি খালি আপনারা আমলের নিয়তে শোনেন আমি ওনাকে আগে আপনাদের কাছে বলেছি উনি মাদ্রাসায় সবচেয়ে বেশি দান করেছেন

ভাই আচ্ছা সেদিন এক মাহফিলে গেছি বুঝছেন এই শুনেন সেদিন এক মাহফিলে গেছি এক মাহফিলে যাওয়ার পরে আমারে পাশ থেকে সভাপতি বলতেছে যে হুজুর কোরআন হাদিসের কথা বললেন আমি মাহফিলের সভাপতি বললাম জনগণকে বললাম যে ভাই কোরআন হাদিসের যে কথাগুলা এটা কি আমরা বলি কি বলি না বলেন তো আপনাদের কি মনে হয় ওলামা একরামরা কোরআন হাদিসের কথা বলে না ওয়াজ করে না এখান এখানে আজকে মাগরিব থেকে এই পর্যন্ত যা আলোচনা হয়েছে কেউ কি বলেছে সন্ত্রাসী করেন কেউ কি বলেছে নামাজ পড়েন না কেউ বলে নাই তার মানে প্রত্যেকটা ওলামা একরাম নামাজের কথা বলে জিকিরের কথা বলে কোরআনের কথা বলে সুদের বিরুদ্ধে বলে ঘোষের বিরুদ্ধে বলে এই কথাগুলোই বলি আমরা এরপরেও যদি কেউ বলে হেদায়তের বাড়ি বলেন কোরআনের কথা বলে এর চার কি বলার আল্লাহ আমাদেরকে সঠিক হেদায়তের বুজদান করে বলে না আমি এটা প্রত্যেকটা মাহফিলে আপনারা খেয়াল রাখবেন আল্লাহ যেন আমাদের বিরুদ্ধে যেটাই যাক যাক অথবা আমার বিরুদ্ধেও যদি আমাকেও যদি কখনো দেখেন আমি হতর ফারুকের কথা আমি নকল করে আপনাদেরকে বলছি অমর বলেছিলেন যে আমার কোনো কথা বা আমি অমর যদি ইসলাম থেকে এক বিন্দু সরে যাই তাহলে তোমরা আমি অমরের বিরুদ্ধে চলে যাবা আমিও বলছি বাংলাদেশের কোনো ওলামায় একলাম যদি হেদায়তের থেকে ছুটে যায় আপনারা তাদের বিরুদ্ধে চলে যাবেন আমার পীর যদি আমার হেদায়েত থেকে সরে যায় আমার পীর যদি ইসলাম থেকে সরে যায় আমি আমার পীরের বিরুদ্ধে লেগে যাব এটা আমার দায়িত্ব আমি সাইদ আহমদ যদি আসে কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলি আপনারা আমার বিরুদ্ধে লেগে যাবেন এটা আপনাদের দায়িত্ব সুতরাং এই জায়গাটায় কারো সঙ্গে কোনো তেলাতেলি চলবে এই বুঝগুলা আল্লাফাক আমাদের দান করুন বলে লাগবে তাহলে দুইটা শিক্ষা আছে একটা কোরআনের জাগতিক শিক্ষা কোরআন শিক্ষার একটা জাগতিক শিক্ষা কোরআন শিক্ষার কারণে মানুষ কেন দামি হয় বলে কোরআন দামি এই কারণে দামি আর কোরআনের শিক্ষা যদি কারো ভিতরে থাকে তাহলে কি হয় যেমন মনে করেন যার ভিতরে কোরআন আছে এই লোকটা যদি সাত বছর হয় দেখবেন সাত বছর হইলে সাত বছর হইছে মাত্র শিখতেছে তখনও তাকে মানুষ সাবেক সাহেব বলে কেন বলে ও কোরআন শিখতেছে সম্মান বেড়ে গেছে এবার কোরআন শিখাসে সাবেস সাহ মালনা শুরু করছে মালনা বলা শুরু করে দেয় মুফতি পরে নাই মুফতি সাহেব ডাকা শুরু করে দেয় কোরআনের এলেম এমন একটা জিনিস এটা মানুষের ভিতরে যত গভীরভাবে ঢুকে তত মানুষের সম্মান বাড়ে কোরআনের এলেম এমন একটা জিনিস যেটা যত সময় যায় তত গভীরতা বাড়ে কোরআনের এলেম এমন একটা জিনিস যত জ্ঞান বাড়বে বন্ধু তত বাড়বে দুনিয়ার হালত দেখেন